হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠার রেসিপি। তো প্রথমে চিতই পিঠার মাটির যে হাঁড়িটা সেটা গরম করে নিলাম এবং তাতে তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নেওয়ার কারণে পিঠাটা হাঁড়িতে লেগে যাবে না এবং সুন্দরভাবে উঠে যাবে। প্রথমে আটার গোলাটা মিক্স করে নিয়েছিলাম, ওটা আমরা মাটির হাঁড়িতে দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে চেপে দিয়ে কিছু সময় ভাপ দেওয়া লাগবে এবং যত যখন ভাপ দেওয়া শেষ হবে পিঠা প্রস্তুত হয়ে যাবে।
আমার চুল সাদা।
দেখতেই পাচ্ছেন কিভাবে ভাপিয়ে দিচ্ছে হাঁড়িতে পিঠাগুলা
আমি হাত দিয়ে আইছি, আমার আঙ্গুল আমি হাত দিয়ে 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 আইছি, উড়াতে পারবে না।
এবং হয়ে গেছে। অনেক সময় রাখার পরে বাকি সবগুলো উঠানো শেষ। আমি লাস্ট দুইটা উঠিয়ে আপনাদের সাথে দেখাবো যে কিভাবে এটা উঠাতে হয়। আমি ভুল করে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা ওপর থেকে দিতে হয় না, এটা নিচে থেকে প্রথমে উপরে উঠিয়ে নিতে হয়, তারপরে নিচে ছুরি ছুরি দিয়ে তাই দিতে হয়।
পুড়ে গেল।
তাই না সোহা, তুমি কি শিখতে পারছ?
হ্যাঁ, আমি শিখতে পেরেছি এটা দেখে।
হ্যাঁ, খুবই সুন্দরভাবে পুড়ে গিয়েছে, পুরাটা খাইতেই বেশি মজা
আর আমার পুরাটাই বেশি শক্ত শক্ত, অনেক মজা লেগেছে পুরাটা।
এবং আমি সাকসেস। হ্যাঁ, ওটা হচ্ছে ভালোভাবে ভাপ দেওয়া হয় এবং আমাদের সবার জন্য পিঠা করা প্রস্তুত।
হুম।
এরপর আমরা পরিবেশন করব।
তো এখন আমরা পরিবেশন করছি অনেক সুন্দরভাবে, একটি ফুলের মতো একটা ডিজাইন ভাবে আমরা ই করছি। তো মাঝখানে একটা গুড়ের বাটি, গুড়ের বাটি দিয়ে দিয়েছি।
আর মাঝখানে দিয়ে দেব গুড়।
ওই পিঠা তো অনেক মজা, আমিও খেয়েছি।
আর তাজুও, তাজু বলছে যে খুবই মজা।
আর তাজিও।
তারপর সোহা এখন রিভিউ দিবে।
তার আমন্ত্রণ রইল।
সবাইকে আনন্দ পিঠের জন্যে।
তো আমাদের এখন রাঁধতে রাঁধতে অনেক দেরি হয়ে গিয়েছে, তো আমরা এখন রিভিউ দিব কেমন হয়েছে খাবারটা। তো আগে পিঠা দিয়ে শুরু করি। হুম, খুব মজা। তোমরা একটু ট্রাই করে দেখতে পারো বাসায়, খুব মজা লাগবে।
আরে একটা রাখেন আর একটা ধরেন।
আহ কি খেলুম।
শীতকালের সবথেকে পছন্দের একটা পিঠে হচ্ছে চিতই পিঠা এবং এগুলো গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও খেজুরের রসে ভিজিয়ে খাওয়া যায় এবং সবাই মিলে খুবই মজা করলাম আজকে আমরা।
তো আমাদের উৎসাহ করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি কেমন তো
Thank you everyone for watching our videos.
ধন্যবাদ।
Thank you আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।